দামোদরে নদীর পলি সংস্কার না হয় ব্যাপক ক্ষতি অন্ডালের শ্রীরামপুর পঞ্চায়েতে। দামোদরের জলে ফসল নষ্ট অন্ডালের শ্রীরামপুর মানা অঞ্চলে। প্রতি বছর বৃষ্টির জলে দামোদর নদীর জল বেড়ে ফুলে ফেপে ওঠে শ্রীরামপুর গ্রামে ঢুকে পড়ে, আর তার ফলে ফসলের ব্যাপক ক্ষতি হয়। শ্রীরামপুর মানার চাষি গান্ধী চৌধুরী বলেন, দামোদরের জল বাড়লেই জল নদীর পার বেয়ে চাষের জমিতে ঢুকে যায়, আর তার ফলে ধানের বীজ সহ ফসল নষ্ট হয়, আর সেই কারণেই এই জায়গায় ধান চাষ করতে পারি না।
पानी बढ़ जाता है तो थोड़ा क्षति हो जाता है बहुत।
बढ़ रहा।
झींगा है, बादाम है, बरबट्टी है, और पोली जम जाता है, अब अच्छा नहीं होता है, धान भी खराब हो जाता है, गल जाता है। को, कोई कुछ नहीं कर रहा, बहुत क्षति हो जा रहा है। पानी पूरा एकदम इतना पानी था, एक कमर पानी था घर में, घर में एक एक कमर पानी।
अच्छा। अच्छा।
तो क्या करें, माचा करके ऊपर में बकरी वकरी लेके ऊपर में बैठ गए, बच्चा चले। चाल तो बा, बाप तो गुजर गया, माँ भी गुजर गया, छोटे से बच्चे से यहाँ आए, तो धरिए कि साठ पैंसठ साल हो ही।
শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য নিরঞ্জন মণ্ডল বলেন, বেশি বৃষ্টি হলেই দামোদরের জল গ্রামে ঢুকে যায়। ডিভিসি কর্তৃপক্ষকে বলেছি দামোদরের পলি তোলার ব্যাপারে।
অ্যাকচুয়ালি দীর্ঘদিন নদীর ড্রেজিংয়ের কাজ না হওয়ার জন্য নদীর নাব্যতা কমে গেছে।
কমে গেছে।
এবার হচ্ছে কি যে তার জন্য কি হয়, আমাদের গ্রামের মানুষ সাফারার হচ্ছে। শ্রীরামপুর গ্রামে প্রচুর ধান চাষ হতো আগে, এখন কিন্তু চাষিরা ধান চাষ করতে ভয় খায়। এরকম রবি ফসল যা কিছু ঝিঙে টিঙে এই সময় লাগানো হয়, আমাদের কিছু মানুষ লাগান, কিন্তু তারাও প্রচুর ক্ষতির সম্মুখীন হন। ডিউ টু হচ্ছে এই দামোদর। দামোদরের যখন প্রচুর বন্যা হয় এবং বন্যার জল একসময় নদীটা কাত হয়ে যায় এবং আমাদের এই মানার উপর দিয়ে এই জলটা প্রবাহিত হয় এবং তার ফলে ফলে জল জমে সমস্ত শস্যের ক্ষতি হয় এবং চাষিরা যার জন্য ধান চাষ করা ছেড়ে দিয়েছে। তা এইটাই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কাছে অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই পলিটাকে তোলার ব্যবস্থা করুন এবং নদীর গভীরতা করে মানুষকে নাব্যতা বাড়িয়ে চাষিদের আবার আগেকার মতো চাষ করার সুযোগ করে দিন।
বাড়িয়ে
এর আগে ইরিগেশন থেকে তিন চারবার মাপ হয়েছিল, কী কারণবশত জানি না ওটা হয়নি খুব, ঠিক আছে। তো ডিভিসি জানে ব্যাপারটা, ডিভিসি যে নদী এই আমাদের গ্রামে জল ঢুকে ওনারা জানেন, ওনাদের কাছে খবর আছে, কিন্তু ওনাদের কী চিন্তাভাবনা আমাদেরকে এখনও পর্যন্ত ওনারা বলেননি।
ব্যাপক।
ক্ষতি হচ্ছে এবং ক্ষতিটা হচ্ছে বেশিরভাগ চাষিদেরই ক্ষতি হচ্ছে।
নদীতে পলি জমে নদীর নব্যতা কমে গেছে, আর তার ফলে জল বাড়লেই গ্রামে জল ঢুকে যাচ্ছে আর চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। নিরঞ্জন মণ্ডল বলেন, ইরিগেশন দপ্তর বহুবার মাপামাপি করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। নদী সংস্কার না হলে নদীর গভীরতা বাড়বে না। দামোদরের পলি কবে সংস্কার হবে, বিপদের হাত থেকে কবে নিস্তার পাবে, সেদিকেই তাকিয়ে শ্রীরামপুর পঞ্চায়েতের মানুষ।